2 সপ্তাহ পরে শেষ হতে যাচ্ছে কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময়সীমা। এর ভিতরে যারা এখন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। অর্থাৎ 31শে ডিসেম্বর শেষ হতে যাচ্ছে কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময়সীমা। কুয়েত সরকারের বরাত দিয়ে বারবার এই বিষয়টি নিয়ে আসলে বলা হচ্ছে এবং আমরাও কিন্তু বারবার এর আগে অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি। যারা এখন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি তারা 31শে ডিসেম্বরের আগে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নেবেন। যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করবেন না তাদের কি হবে? দেখুন, কুয়েত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করবেন না তাদের আকামা নবায়ন হবে না, তাদের নিজের নামে যদি গাড়ি থাকে সেই গাড়িটি আপনার নবায়ন করা হবে না, বা ব্যাংক যদি থাকে আপনাদের অ্যাকাউন্ট অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টটি ফ্রিজ করা হবে। এর আগে কুয়েতিদের জন্য যে সময়সীমা ছিল সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরে দেখা গিয়েছে যে অনেক কুয়েতিদের ব্যাংক অ্যাকাউন্ট যাদের রয়েছিল তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল এবং তড়িঘড়ি করে তারা সেটি গিয়ে ঠিক করেছে, অর্থাৎ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেছে, তারপর সেটি হয়েছে। এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্টের প্রয়োজন তারাও কিন্তু এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করার ফলে তারা তাদের পুলিশ ক্লিয়ারেন্স রিপোর্টটি পাবেন না। এটি কিন্তু অনেক আগে থেকে আপনারা অনেকেই জানেন এবং আমি আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই। যারা এখন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি অবশ্যই যে কয়দিন বাকি আছে এর ভিতরে আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন? মেটা এবং সাহেল দুটি মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না আপনারা আমার ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে গিয়ে দেখবেন সাহেল এবং মেটা দিয়ে কীভাবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হয় সেই বিষয়ে ভিডিও রয়েছে। এবং আপনাদের অ্যাকাউন্টে যদি লাল লেখা আসে বা অলরেডি রেজিস্টার সমস্যা আসে সেটি সমস্যা কীভাবে সমাধান করবেন সেই বিষয়ে কিন্তু আমি এর আগেও রিসেন্ট ভিডিও তৈরি করেছি এবং টিউটোরিয়ালে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি আপনারা অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নিন, অন্যথায় আপনাদের আকামা লাগবে না, নিজের নামে গাড়ি থাকলে গাড়ি নবায়ন হবে না এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা যে সমস্ত কুয়েতে আপনার প্রয়োজনীয় যে সমস্ত কাজ রয়েছে, সরকারি কাজ রয়েছে সেগুলো করতে পারবেন না। সো ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি তাদেরকে এই বিষয়টি অবশ্যই সতর্ক করে দিবেন। আসসালামু আলাইকুম।